হিসেবে যদি আমরা বলতে চাই, একজন পুরুষ, একজন পিতা, একজন স্বামী তার জীবনকে অক্লান্ত পরিশ্রমের মধ্যে ব্যয় করে দিয়েছেন, অথচ তার জীবদ্দশায় তার সন্তান নামাজ পড়েনি, তার সন্তান দিন শেখেনি, কোরআন শেখেনি। এই ব্যাপারে ওই পিতা কখনো ভ্রুক্ষেপ করেনি, কখনো চেষ্টা করেনি তাকে দিনের মধ্যে আনার জন্য, তাকে দিনদার হিসেবে হ্যাঁ প্রতিষ্ঠিত করার জন্য, নামাজ কালাম পড়ানোর জন্য, কোরআন শিক্ষা দেওয়ার জন্য সে কখনো চেষ্টা করেনি। আবার একজন স্বামী তার জীবনটা অক্লান্ত পরিশ্রমের মধ্যে ব্যয় করে দিয়েছে, অথচ তার স্ত্রী কখনো পর্দা করেনি, নামাজ পড়েনি, দিন দিনের মধ্যে থাকেনি, স্বামীর খেদমত করেনি, শ্বশুর শাশুড়ির খেদমত করেনি। এই বিষয়গুলো ওই স্বামী গুরুত্ব সহকারে নেয়নি। তাকে দিনের মধ্যে নিয়ে আসা, পর্দার মধ্যে নিয়ে আসা, নামাজের মধ্যে নিয়ে আসা, বলে এই চেষ্টা, এই মেহনত ওই স্বামী কখনো করেনি। আর যার বাস্তব ফলাফল দাঁড়ায় যে স্বামী যখন ইন্তেকাল করে, পিতা যখন ইন্তেকাল করে, ওই ওই স্ত্রী দুনিয়ার বুকে থাকে, হ্যাঁ, আবার ওই সন্তান সন্ততি ছেলে মেয়ে দুনিয়ার বুকে থাকে। আমরা বাস্তব জীবনে আমরা অনেক সময় এই বিষয়গুলো ঘটতে দেখি, আমাদের বাস্তব জীবনে ঘটে। যেই স্বামী অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রীদেরকে স্ত্রীদেরকে সুখে রাখার জন্য, ভালো রাখার জন্য পরিশ্রম করে যান, অথচ আল্লাহ তাআলার যখন হুকুম হয়ে যায়, ওই স্বামীর যখন দুনিয়ার জীবন ত্যাগ হয়ে যায়, আখিরাতের বাসিন্দা হয়ে যায়, আর ওই স্ত্রী যখন দুনিয়াতে থেকে যায়, তার আয় উপার্জন ওই স্ত্রী ভক্ষণ করতে থাকে, খেতে থাকে, অথচ সে এখনও বেনামাজি, এখনও সে বেপর্দা, তার চাল চলন ঠিক নেই, তার কথাবার্তা ঠিক নেই, তার মধ্যে দিন দারিদ্র নেই, আল্লাহ তাআলার ভয় নেই। সে মৃত্যুর পরে যেই স্বামী তাকে এত কষ্ট করে মেহনত করে তাদের সুখের জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছেন, মৃত্যুর পরে তার জন্য দোয়া করবে নামাজ পড়ে, বলে সেই সময়টুকু তাদের হয় না। অথচ তাদের উপার্জন, হ্যাঁ তার উপার্জন, ওই স্বামীর উপার্জন, বলে সে এখনও ভক্ষণ করতেছে, ভোগ করতেছে, বলে তার তাদের ভবিষ্যতের কথা ভেবে বলে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট রেখে গিয়েছে, অথবা জমি জমা ক্রয় করে রেখে গেছেন, অথবা যে কোনো সম্পদ রেখে গেছেন, বলে ওই স্ত্রী এখনো সে এটাকে ভক্ষণ করে, ভোগ করে, অথচ ওই স্বামীর জন্য সে নামাজ পড়ে না, এই স্বামীর জন্য পর্দা করে না, এই স্বামীর জন্য সে একটু যে মন খুলে দোয়া করবে এই সুযোগ তার হয় না, সে বেপর্দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ফজল করম সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা সৃষ্টিকুলের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহুগুণে বাড়িয়ে দিয়েছেন, সেই রাসূলের উপর দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, গ্রামে বা শহরে, দেশে বা প্রবাসে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আশা করি, দোয়া করি মহান আল্লাহ তাআলা প্রত্যেকের জীবনকে সহজ করুক, সুন্দর করুক, দিন ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা সমাজের বাস্তব কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করব। জানি না আসলে কতটুকু পারবো বা এই বিষয়গুলো আপনাদের উপরে কতটুকু প্রভাব ফেলবে বা কতটুকু বুঝতে সক্ষম হবেন। তারপরেও আমার সামান্য জ্ঞান থেকে বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করব। আমি আশা করব যে ভিডিওগুলো মানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, এবং যদি ন্যূনতম এখানে মানে শিক্ষা কিছু থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদ ইরশাদ করেছেন যে তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং নিজেদের অধীনস্থ যারা আছে পরিবার পরিজন, হ্যাঁ, এইভাবে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন যে তোমরা প্রত্যেকেই রাখাল এবং অবশ্যই তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। তো প্রত্যেকটা পেশাজীবী মানুষকে তার পেশা সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে, দায়িত্বশীল ব্যক্তিদেরকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। তো আল্লাহ তাআলা কোরআন মাজিদে যেখানে জানিয়ে দিলেন যে তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন তোমাদের যে আহাল অধীনস্থ তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। তো এই উম্মতি মুহাম্মাদির প্রথম গুণ হবে নিজের জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করা এবং তাকে বাঁচতেই হবে। হ্যাঁ, এর বিকল্প কোনো কিছু নেই, কেননা আমরা তো জাহান্নামের আগুনকে সহ্য করতে পারবো না, আর আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য সৃষ্টি করে নাই। হ্যাঁ, তো আল্লাহ তাআলা আমাদের সব কিছু সহজ করে দিয়েছেন, পরীক্ষার আগেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে দিয়েছেন। আসলে মানব জীবনে পার্থিব জীবনে একজন বান্দা গোলাম কীভাবে চলবে এই বিষয়গুলো আল্লাহ তাআলা বিস্তারিতভাবে খোলাখুলি বর্ণনা করেছেন। এই জন্য আসলে আল্লাহ তাআলাকে দোষ দেওয়ার কোনো উপায় কিন্তু থাকবে না, কারণ আল্লাহ তাআলা তো স্পষ্টভাবে সব কিছু জানিয়েই দিয়েছেন। তো এই উম্মতি মুহাম্মাদের গুণ হবে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো এবং নিকটস্থ অধীনস্থ যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে। অন্ততপক্ষে চেষ্টাটুকু চালিয়ে যেতে হবে। আমার অধীনস্থ যারা আছে তাদেরকে নামাজের তাগিদ দিতে হবে। আমি যদি পরিবারের অভিভাবক হই তাদেরকে শাসন করতে হবে। যারা মা বোন আছে, স্ত্রী আছে, কন্যা সন্তান আছে তাদেরকে পর্দার ব্যাপারে হুকুম করতে হবে, হালাল মাল খাওয়ার ব্যবস্থা করতে হবে, হারাম থেকে বিরত থাকতে হবে। এইভাবে সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে। যাদের উপরে হজ ফরজ হয়েছে হজ করানোর চেষ্টা করতে হবে, তাশকিল করার চেষ্টা করতে হবে। যাদের উপর জাকাত ফরজ হয়ে গেছে তাদেরকে জাকাত প্রদানের বিভিন্ন নসিহত করা যেতে পারে, বোঝানোর চেষ্টা করা। এইভাবে নেক আমলের ব্যাপারে তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে নেক আমলে কীভাবে মানে অংশীদার করা যায় এই জন্য চেষ্টা করা। তো যাই হোক, যে বিষয়টা আসলে বলতে চাচ্ছে যে আমরা অনেক সময় সমাজের মধ্যে দেখি যে আমরা বিশেষ করে আমাদের যারা পিতারা আছে অথবা যারা স্বামীরা আছে তারা তাদের জীবনকে আয় উপার্জনের কাজে ব্যয় করে। উদ্দেশ্য হলো নিজেদের সন্তান সন্ততি, নিজেদের স্ত্রীদেরকে ভালো রাখার। এইভাবে অনেক সময় আমরা দেখতে পারি একজন স্বামী, একজন পিতা তার জীবনটাকে অক্লান্ত পরিশ্রমের মধ্যে ব্যয় করে, অতিবাহিত করে, মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রীর সন্তানদেরকে সুন্দর রাখার জন্য, একটা ভালো বাড়ি নির্মাণের জন্য, সন্তানদেরকে ভালো পড়াশোনা করানোর জন্য, স্ত্রীকে ভালো রাখার জন্য সে তার জীবনকে খুব কষ্টের মধ্যে অতিবাহিত করে। সে এত অক্লান্ত পরিশ্রম করে, এত মেহনত করে, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না বা থাকে না। আমরা আমাদের পার্থিব জীবনে এরকম বহু ঘটনা আমাদের স্বচক্ষে বাস্তব মানে চোখেই আমরা এটা মানে দেখে থাকি যে একজন পুরুষ, একজন স্বামী, একজন পিতা, সে অক্লান্ত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে, সে কি সকাল কি দুপুর কি রাত এগুলো তার মানে ধর্তব্য কোনো বিষয় হয় না, সে এত পরিশ্রম করে। উদ্দেশ্য সন্তানরা সুখে থাক, স্ত্রী সুখে থাক, তাদের যাবতীয় প্রয়োজন পূরণ হোক, তাদের স্বপ্নগুলো পূরণ হোক, তাদের সুন্দর আশাগুলো পূরণ হোক, তাদের চাহিদাগুলো পূরণ হোক। কিন্তু আমরা অনেক সময় সমাজের বাস্তব করুণ চিত্র, মর্মান্তিক চিত্র আমাদের সামনে আমাদের চোখে ভেসে ওঠে, যে বিষয়গুলো মুসলমান হিসেবে আমাদেরকে ভাবা উচিত, আমাদের কষ্টের বিষয়, এই বিষয়গুলো আমরা অনুধাবন করার চেষ্টা করি না। আমরা বাস্তব, একেবারেই বাস্তব, খোলাখুলি চোখে আমরা অনেক কিছু অনুধাবন করি, দেখি। উদাহরণ হিসেবে যদি আমরা বলতে চাই, একজন পুরুষ, একজন পিতা, একজন স্বামী তার জীবনকে অক্লান্ত পরিশ্রমের মধ্যে ব্যয় করে দিয়েছেন, অথচ তার জীবদ্দশায় তার সন্তান নামাজ পড়েনি, তার সন্তান দিন শেখেনি, কোরআন শেখেনি। এই ব্যাপারে ওই পিতা কখনো ভ্রুক্ষেপ করেনি, কখনো চেষ্টা করেনি তাকে দিনের মধ্যে আনার জন্য, তাকে দিনদার হিসেবে হ্যাঁ প্রতিষ্ঠিত করার জন্য, নামাজ কালাম পড়ানোর জন্য, কোরআন শিক্ষা দেওয়ার জন্য সে কখনো চেষ্টা করেনি। আবার একজন স্বামী তার জীবনটা অক্লান্ত পরিশ্রমের মধ্যে ব্যয় করে দিয়েছে, অথচ তার স্ত্রী কখনো পর্দা করেনি, নামাজ পড়েনি, দিন দিনের মধ্যে থাকেনি, স্বামীর খেদমত করেনি, শ্বশুর শাশুড়ির খেদমত করেনি। এই বিষয়গুলো ওই স্বামী গুরুত্ব সহকারে নেয়নি। তাকে দিনের মধ্যে নিয়ে আসা, পর্দার মধ্যে নিয়ে আসা, নামাজের মধ্যে নিয়ে আসা বলে এই চেষ্টা, এই মেহনত ওই স্বামী কখনো করেনি। আর যার বাস্তব ফলাফল দাঁড়ায় যে স্বামী যখন ইন্তেকাল করে, পিতা যখন ইন্তেকাল করে, ওই ওই স্ত্রী দুনিয়ার বুকে থাকে, হ্যাঁ, আবার ওই সন্তান সন্ততি ছেলে মেয়ে দুনিয়ার বুকে থাকে। আমরা বাস্তব জীবনে আমরা অনেক সময় এই বিষয়গুলো ঘটতে দেখি, আমাদের বাস্তব জীবনে ঘটে। যেই স্বামী অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রীদেরকে স্ত্রীদেরকে সুখে রাখার জন্য, ভালো রাখার জন্য পরিশ্রম করে যান, অথচ আল্লাহ তাআলার যখন হুকুম হয়ে যায়, ওই স্বামীর যখন দুনিয়ার জীবন ত্যাগ হয়ে যায়, আখিরাতের বাসিন্দা হয়ে যায়, আর ওই স্ত্রী যখন দুনিয়াতে থেকে যায়, তার আয় উপার্জন ওই স্ত্রী ভক্ষণ করতে থাকে, খেতে থাকে, অথচ সে এখনো বেনামাজি, এখনো সে বেপর্দা, তার চাল চলন ঠিক নেই, তার কথাবার্তা ঠিক নেই, তার মধ্যে দিন দারিদ্র নেই, আল্লাহ তাআলার ভয় নেই। সে মৃত্যুর পরে যেই স্বামী তাকে এত কষ্ট করে মেহনত করে তাদের সুখের জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছেন, মৃত্যুর পরে তার জন্য দোয়া করবে নামাজ পড়ে বলে সেই সময়টুকু তাদের হয় না, অথচ তাদের উপার্জন, হ্যাঁ তার উপার্জন, ওই স্বামীর উপার্জন বলে সে এখনও ভক্ষণ করতেছে, ভোগ করতেছে, বলে তার তাদের ভবিষ্যতের কথা ভেবে বলে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট রেখে গিয়েছে, অথবা জমি জমা ক্রয় করে রেখে গেছেন, অথবা যে কোনো সম্পদ রেখে গেছেন, বলে ওই স্ত্রী এখনও সে এটাকে ভক্ষণ করে, ভোগ করে, অথচ ওই স্বামীর জন্য সে নামাজ পড়ে না, এই স্বামীর জন্য পর্দা করে না, এই স্বামীর জন্য সে একটু যে মন খুলে দোয়া করবে এই সুযোগ তার হয় না, সে বেপরদাভাবে চলে। আমরা আমাদের সমাজে, আমাদের পরিবারের মধ্যে, আমাদের দেশের মধ্যে, গ্রামের মধ্যে, সমাজের মধ্যে, আমাদের আশেপাশে এই ধরনের ঘটনা হবহ বহু আমরা ঘটতে দেখি, বহু ঘটতে দেখি। আবার যেই পিতা সন্তানের ভালোর জন্য বলে অক্লান্ত পরিশ্রম করে গেছে, অথচ সেই পিতা মারা যাওয়ার পরে এই সন্তানরা বলে বেনামাজি, নামাজ পড়ে না, এরা দিনদারির মধ্যে নেই, দান সদকা তো দূরের কথা, এরা এমনকি দেখা যায় যে হ্যাঁ ঈদের নামাজ, জুমার নামাজ, পবিত্র মাহে রমজানের নামাজ, এই নামাজগুলো তারা পড়ে না।
তাদের জন্য তো, এই পিতার জন্য তো দোয়া করার কথা দূরে থাক, অথচ এই সন্তানের জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছে। এখন আমাদের একটু বিষয় ভাবা উচিত, প্রশ্নটা আমি করে যাচ্ছি যে প্রকৃত অর্থে যদি এই সন্তান পিতাকে ভালোবাসতো, এই নারী, এই স্ত্রী যদি এই পুরুষকে ভালোবাসতো, এই স্বামীকে ভালোবাসতো, তাহলে অবশ্যই মৃত্যুর পরে অন্তত পক্ষে সে বেঁচে থাকা অবস্থায় সে যা করেছে করেছে, সন্তানরা যা করেছে করেছে, যেইভাবে চলেছে চলেছে, অন্তত পক্ষে মৃত্যুর পরে এই স্ত্রী অবশ্যই দিনের মধ্যে চলে আসতো, নামাজের মধ্যে চলে আসতো, এইভাবে পর্দার মধ্যে চলে আসতো, ওই স্বামীর জন্য দোয়া করতো, হায় রে আফসোস যে এই স্বামী আমার জন্য এত কষ্ট করে গেছে, পরিশ্রম করে গেছে, যে স্বামী আমাকে বাড়ি নির্মাণ করে গেছে, এই বাড়ির মধ্যে স্বামী থাকার এইভাবে কি সৌভাগ্য হয়নি, হ্যাঁ, যেই অর্থ সম্পদ জমা করে গেছে স্বামীর ভোগ করার সৌভাগ্য হয়নি, এটা আমরা ভোগ করতেছি, অথচ আমরা সেই স্বামীর জন্য কি করি, স্বামীর জন্য কি দোয়া করতেছি না, নামাজ পড়তেছি না, এইভাবে কি হ্যাঁ, স্বামীর জন্য এইভাবে দান সদকা করি না, স্বামীর জন্য পর্দা করি না, অথচ দুনিয়াতেও যখন স্বামী জীবিত ছিল তখন তাদেরকে পর্দা করা উচিত ছিল, নামাজ পড়া উচিত ছিল, বলে দুনিয়াতে সেই সময় তো করেনি, স্বামী অবশ্যই গুনার ভাগী হয়েছে, অবশ্যই তার আমল নামে গুনার কিছু অংশ অবশ্যই যোগ করা হয়েছে। আর মৃত্যুর পরে এই যে এখনো সে পরিবর্তন হলো না, এখনো সে পর্দা নামাজ পড়ে না, দিন দারিত্ব নেই, বলে এখনো যে সে গুনাহ করতেছে, হ্যাঁ পর্দার খেলাপ করতেছে, নামাজ পড়তেছে না, বলে এই গুনার ভাগী কিন্তু ওই যে মৃত্যু স্বামী, তার কবরে কিন্তু এইভাবে কি এই গুনার একটা অংশ অবশ্যই অবশ্যই তাকে কিন্তু নিতে হবে। কেননা পার্থিব জীবনে যখন সে বেঁচে ছিল সেই বিষয়গুলো তাকে খেয়াল করেনি, তাকে তাকে আদেশ করেনি, তাকে বোঝানোর চেষ্টা করেনি। সন্তান, আরে আফসোস, হায় আফসোস, এই আফসোস কোথায় রাখি, দুর্ভোগ কষ্ট ওই ওই পিতার জন্য যে দুনিয়াতে অক্লান্ত পরিশ্রম করে গেছে, অথচ সন্তানকে দিন শিক্ষা দেয় নাই, সন্তানকে নামাজ শিক্ষা দেয় নাই, সন্তানকে কোরআন শিক্ষা দেয় নাই, অথচ সেই সন্তান আজ তার সম্পদ ভোগ করে, তার অর্থ ভোগ করে, অথচ এই সন্তান তার জন্য নামাজ পড়ে না, তার জন্য দান সদকা করে না, তার জন্য কোরআন তেলাওয়াত করে না, তার জন্য দুইখানা হাত উঠিয়ে যে দোয়া করবে বলে সেই সুযোগটা হয় না, বা এটা যে করা উচিত এই বুঝটাই তাদের মধ্যে আমরা অনেক সময় দেখতে পারি না, অথচ সেই সম্পদ তারা ভক্ষণ করে। এর চেয়ে আফসোসের কি বিষয় হবে একটা পুরুষের জন্য? এর চেয়ে ক্ষতির, এর চেয়ে আফসোসের, এর চেয়ে হৃদয় বিদারক ঘটনা কি হতে পারে যে সে ইন্তেকাল করেছে, অথচ জীবনে দুনিয়াতে বলে পার্থিব জগতে এমন কিছু সন্তান রেখে গেছে, এমন স্ত্রী রেখে গেছে, হ্যাঁ, যারা কিনা মৃত্যুর পরে তার জন্য একটু দোয়া করার সুযোগ হয় না, তার জন্য একটু দান সদকাই করার সুযোগ হয় না। প্রকৃত ভালোবাসার দাবিদার যদি হতো, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পর্দা করতো, দান খয়রাত করতো, হ্যাঁ সুন্দরভাবে জীবনযাপন করতো, ইসলামিক হালতে থাকতো, অন্ততপক্ষে আগে পূর্বে যা হয়ে গেছে গেছে, মৃত্যুর পরে যেন আমার কারণে আমার স্বামী, আমার পিতা, আমার সন্তান বলে আমার অধীনস্থ, আমারই আত্মার আত্মীয়, আমার ভালোবাসার মানুষ, যাকে আমি ভালোবাসার দাবিদার মনে করি, আমার জন্য যেন সে একটা গুনাহের ভাগী না হোক, এই চেষ্টা, এই তদবির, এই মেহনত, এই ফিকির আমার মধ্যে অবশ্যই অবশ্যই থাকতো। এই জন্য এই সকল পিতাদের জন্য, এই সকল পুরুষদের জন্য, এই সকল স্বামীদের জন্য অবশ্যই আফসোস। আল্লাহ তাআলার কাঠগড়ায় এদেরকে অবশ্যই অবশ্যই দাঁড় করানো হবে। তারা দুনিয়াতে যদি বলে থাকে সেটা আলাদা বিষয়, ভিন্ন বিষয়। যদি সে তাগিদ করে থাকে, শাসন করে থাকে, তাহলে অবশ্যই সে পার পেয়ে যাবে। কিন্তু যদি তাগিদ না করে, শাসন না করে, যদি না বোঝানোর চেষ্টা করে, কি পরিস্থিতি হবে, কি পরিস্থিতি হচ্ছে?
আমাদের অধিকাংশ পরিবারের মধ্যে আমরা এই বিষয়গুলো লক্ষ্য করি, নামাজ পড়ি না, আমরা দিন দারিদ্র্যের মধ্যে নেই, কোরআন তেলাওয়াত করি না, জিকির করি না। এমনকি যদি কেউ বোঝানোর চেষ্টা করে এই বিষয়গুলো আমরা মনক্ষুণ্ণ হই, কষ্ট পাই। অথচ এই বিষয়গুলো কেন বলা হয়? নিজের ভালোর জন্য বলা হয়। দিন শেষে নিজের কবরতে নিজেকে যেতে হবে। এই বিষয়গুলো আমরা আজ অনুধাবনই করার চেষ্টা করি না। এই জন্য প্রত্যেকটা সন্তানদের উচিত পার্থিব জীবনে তারা বেঁচে আছে, বেঁচে থাকা অবস্থায় পিতামাতা যেন আমাদের জন্য ক্ষতিগ্রস্ত না হয়, আমাদের জন্য যেন তারা গুনাহগার না হয়, আমাদের জন্য যারা তারা যেন পেরেশানির মধ্যে না থাকে। এই জন্য অন্ততপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির করা, হ্যাঁ অন্যান্য ছোটো ছোটো ইবাদত বন্দি করা, হ্যাঁ এইভাবে সুন্দরভাবে চলা, উত্তম আখলাকের অধিকারী হওয়ার চেষ্টা করা। আর স্ত্রীদেরকে অবশ্যই পর্দা করে চলতে হবে। একজন বেপর্দা নারী, বেনামাজি নারী একজন পুরুষের জন্য অত্যন্ত মারাত্মক এবং ক্ষতিকর। এই বিষয়গুলো যদিও আমাদের অনেক সময় বুঝে আসে না, বা বুঝে আসার জন্য যেই যেই মানে যেই যতটুকু ইমান থাকা দরকার বা ইমানের স্তর যতটুকু হওয়ার দরকার সেইটা আসলে নেই, যার কারণে আমাদের বুঝে আসে না। একজন বেপর্দা নারী, একজন বেপর্দা স্ত্রী, বেপর্দা কন্যা, বেপর্দা বোন, বেনামাজি বোন, বেনামাজি কন্যা, বেনামাজি স্ত্রী, বেনামাজি মা পুরুষ জাতির জন্য অনেক ক্ষতিকর, অনেক ক্ষতিকর। এরা নিজেরা বেপর্দার কারণে নিজেরা গুনাহগার হচ্ছে এবং তার অধীনস্থ যারা পুরুষ আছে, স্বামী হোক, ভাই হোক, পিতা হোক, সন্তান হোক, তাদেরকে তারা ক্ষতিগ্রস্ত করছে। অবশ্যই এটা আফসোসের বিষয়, এটা পুরুষ জাতির জন্য আফসোসের বিষয় এবং মারাত্মক একটা মানে ভবিষ্যতে অনেক খারাপ হবে, দুনিয়াতে না হোক আখিরাতের জবাবদিহি করতে হবে। এই জন্য যারা আমরা দুনিয়াতে অভিভাবক আছি, যারা যারা পিতা আছি, যারা স্বামী আছি, ভাই আছি, সন্তান আছি, অন্ততপক্ষে আমরা আমাদের যারা মারা আছে, বোনেরা যারা আছে, স্ত্রী যারা আছে, কন্যা যারা আছে, তাদেরকে পর্দার ব্যাপারে অবশ্যই বলতে হবে, নামাজের ব্যাপারে অবশ্যই বলতে হবে। দুনিয়াতে প্রত্যেকটা সম্পর্কর এক সময় শেষ হয়ে যাবে, কোনো সম্পর্ক স্থায়ী নয়, একমাত্র আল্লাহ এবং বান্দার মধ্যে যে সম্পর্ক, প্রত্যেকটা সম্পর্ক অবশ্যই নিঃশেষ হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে। অন্ততপক্ষে যদি না হোক মৃত্যুর মাধ্যমে তো হবে, অন্য কোনো মাধ্যমে যদি না হোক মৃত্যুর মাধ্যমে অবশ্যই প্রত্যেকটা সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। একমাত্র বান্দা এবং রবের মধ্যে যে সম্পর্ক, এটা সারা জীবন স্থায়ী থাকবে। এই জন্য প্রত্যেকটা সম্পর্ক অবশ্যই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই হতে হবে। আল্লাহ তাআলা মৃত্যুর পরে কয়েক শ্রেণীর মানুষকে আরশের ছায়া নিচে স্থান দান করবেন, তার মধ্যে অন্যতম এক শ্রেণী হবে যারা দুনিয়াতে পরস্পরকে ভালোবেসেছে অথবা বিচ্ছিন্ন হয়েছে একমাত্র আল্লাহর জন্য। তো আমরা এই ধরনের সন্তানদেরকে, এই ধরনের কন্যাদেরকে, এই ধরনের স্ত্রীদেরকে আমরা আল্লাহ তাআলার জন্যই অবশ্যই তাদেরকে ভালোবাসবো। আবার এমনও পরিস্থিতি যদি আমাদের সামনে আসে, আল্লাহ তাআলার জন্যই তাদের থেকে আমরা পৃথক হয়ে যাব, আমরা এক বিন্দু পরিমাণ আমরা ভাববো না। কেননা সর্বপ্রথম আমার সামনে থাকবে দিন, আমার আল্লাহর বিধান, আমার কোরআন, আমার ধর্ম। কেউ যদি না বোঝে, বারবার বোঝানোর চেষ্টা করা হচ্ছে, যদি না বোঝে, সে যদি তার জীবনকে খেল তামাশার পাত্র হিসেবে গ্রহণ করে, তাহলে তার সঙ্গে থেকে আমি আমার জীবনকে বরবাদ করতে পারি না।
বরবাদ করতে পারি না? এই জন্য প্রত্যেকটা পিতাকে সচেতন হতে হবে, প্রত্যেকটা স্বামীকে সচেতন হতে হবে, ভাইকে সচেতন হতে হবে, অন্ততপক্ষে বলতে তো হবে। এখন অনেক সময় দেখা যায় হয়তো মা, বাবা মা, ভাই বোন তাদের ব্যাপারে হয়তো অনেক সময় অনেক কিছু করার থাকে না, বা সেই শাসন ক্ষমতা হয়তো ইসলাম আমাদেরকে দেননি, কিন্তু স্ত্রীদের ব্যাপারে তো আল্লাহ তাআলা আমাদেরকে পুরোপুরি ক্ষমতা দিয়ে দিয়েছেন তাদেরকে সুন্দরভাবে চালানোর জন্য, তাদেরকে বোঝানোর জন্য, এমনকি তাদেরকে শাসন করার অধিকার আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, ইবাদতের ব্যাপারে, আমলের ব্যাপারে, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর ব্যাপারে, তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যাপারে। তো যাই হোক, আসলে সন্তান যখন ভালো কিছু করে পিতামাতা খুব খুশি হয়। উদাহরণ হিসেবে যদি বলা হয়, একটা সন্তান যখন ভালো ইউনিভার্সিটিতে চান্স পায়, পিতামাতা অনেক খুশি হয়। যদি ভালো চাকরি করে, চাকরি পায়, অনেক খুশি হয়। এইভাবে তার পার্থিব জীবনে যত সফল সে অর্জন মানে সফলতা সে অর্জন করে, পিতামাতা, স্ত্রী, ভাই বোন সবাই খুশি হয়। তারা গর্বে, তাদের গর্ব মানে গর্বে তাদের কি হৃদয়টা মানে জুড়িয়ে যায়, প্রশস্ত হয়ে যায়, নিজেদেরকে সে গর্ববোধ মনে করে, বড় মনে করে। এটা দুনিয়ার সুরত, দুনিয়াতে আমরা এরকমই দেখতে পাই। অথচ এই সন্তান নামাজ পড়ে না, এই সন্তান রোজা রাখে না, কোরআন তেলাওয়াত করে না, জিকির করে না, আল্লাহ তাআলার হুকুম মানে না, মানুষের সাথে বেয়াদবি করে, মানুষের সাথে খারাপ আচরণ করে, হ্যাঁ এইভাবে বিভিন্ন অনর্থক অনৈতিক কার্যকলাপ করে, যা ইসলামের সাথে পুরোপুরি সাংঘর্ষিক, ইসলাম বিরোধী। অথচ এই ব্যাপারে এই পিতামাতার, এই গার্জিয়ানের, এই অভিভাবকের কোনো কষ্ট নেই, কোনো আফসোস নেই, হ্যাঁ মনের মধ্যে কোনো ব্যথা নেই। অথচ ব্যথা হওয়া উচিত ছিল। হ্যাঁ ওই ছেলে এমপি হোক, মন্ত্রী হোক, বিসিএস ক্যাডার হোক, শিক্ষক হোক, যে যত বড় চাকরি করুক, এই ব্যাপারে আল্লাহ তাআলা জিজ্ঞাসা জিজ্ঞাসা করলে করতে পারে, নাও পারে, কিন্তু দ্বীনের ব্যাপারে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। সন্তানকে কি শিক্ষা দিয়েছো তুমি, সন্তানকে কি তুমি নামাজের কি এভাবে তাগিদ করেছে কি করেছিলে কিনা? আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, সাত বছর থেকে বাচ্চাদেরকে নামাজের আদেশ করো, হুকুম করো, আর দশ বছর হয়ে গেলে যদি নামাজ না পড়ে অবশ্যই তাদেরকে প্রহার করো, তাদেরকে বেত্রাঘাত করো। কয়জন পিতামাতা আছে, কয়জন অভিভাবক আছে এই বিষয়গুলো খেয়াল করে? সন্তান ভালো চাকরি পাক, ভালো জায়গায় চান্স পাক, ভালো কিছু করুক, পিতামাতা খুব খুশি, খুব আনন্দিত। অথচ এই সন্তান যে জাহান্নামের দিকে যাইতেছে, তার মধ্যে দিন দারিদ্র নেই, নামাজ নেই, রোজা নেই, কোরআন তেলাওয়াত নেই, জিকির নেই, অন্যান্য ইবাদত বন্দেগী নেই, এই ব্যাপারে পিতামাতার কোনো ভ্রুক্ষেপ নেই। আফসোস, হায় আফসোস, যদি এমন না হয়ে যাক সে দুনিয়ার চির সফল হয়েছে কিন্তু আখিরাতে ধরা হয়ে গেছে, সে জাহান্নামের, হ্যাঁ এইভাবে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। তখন এই সন্তান তো পিতামাতার বুকের উপরে ভর দিয়ে জাহান্নামে যাবে, তাদেরকে আদালতে উঠাবে যে দুনিয়াতে তারা আমাদেরকে তাগিদ করেছে পড়ালেখার ব্যাপারে, আমরা ভালো পড়াশোনা করি, এই ব্যাপারে তারা উৎসাহ দিয়েছে, তারা কোচিং করিয়েছে, বিভিন্ন ভালো ভালো ইউনিভার্সিটি ভর্তি করিয়ে দিয়েছে, প্রাইভেট একটার কাছে দুইটা দিয়েছে, তারা তাগিদ করেছে, কিন্তু দিনের ব্যাপারে আমাদের কোনো তাগিদ করেনি, আমাদের অর্ডার করেনি, আদেশ করেনি, উৎসাহিত করেনি। তো আপনি তাদেরকে আগে ধরুন, তাদেরকে আগে কাঠগড়ায় উঠান, কি পরিস্থিতি হবে, ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে হবে। কিন্তু এটা অবশ্যই নির্দিষ্ট একটা সময় পরে, মৃত্যুর পরে, যার কারণে এই বিষয়গুলো আমাদের আজ বুঝে আসে না।
আফসোস, হায় আফসোস, এই আফসোস নিয়ে কোথায় যায়, কোথায় যায়? আজ স্ত্রীরা বুঝতে চায় না, সন্তানরা বুঝতে চায় না, মা বাবা বুঝতে চায় না, ভাই বোন বুঝতে চায় না, আমার নিকট আত্মীয় সবাই বুঝতে চায় না। সবাইকে দিনের কথা বললে তারা রাগ করে, হ্যাঁ বলে যে কি এমন হাজি হয়ে গেছে, হ্যাঁ মাওলানা হয়ে গেছে, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। অথচ ভালোর জন্যই তো বলা। এটা তো আল্লাহ তাআলাই বলেছেন যে তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার পরিজনদেরকে বাঁচানোর চেষ্টা করো। আল্লাহ তাআলাই বলেছেন তোমরা তোমাদেরকে বেরই করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে মানুষকে সৎ কাজের আদেশের জন্য, অসৎ কাজের নিষেধের জন্য। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করো। এখন আমি একটা মানুষ বা দুনিয়ার যে কোনো একটা মানুষ, সে যদি এতটুকু চেষ্টা থাকে যে অন্ততপক্ষে নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচুক এবং যার এবং তার যার অধীনস্থ আছে, গ্রামবাসী আছে, পরিবার পরিজন যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তারাও বাঁচুক। আর এই জন্য যদি দিনের দাওয়াত দেয়, নামাজের দাওয়াত দেয়, পর্দার দাওয়াত দেয়, ভালো কথা বলে, নসিহত করে, আর এই জন্য যদি তাকে কটূক্তি করা হয়, তাহলে এটা আসলে আফসোস ছাড়া কি হতে পারে? এটা তো আফসোসের বিষয়। আজকে সুন্নতের আমল দেখলে আমাদের পরিবারের কিছু কিছু সদস্য এগুলো মানে খারাপ চোখে দেখে, দাড়িকে তারা অবজ্ঞা করে, টুপিকে অবজ্ঞা করে, সুন্নতি লেবাসকে অবজ্ঞা করে। অথচ এই দাড়ি, এই টুপি, এই সুন্নতি পোশাকই হবে আমার ঢাল, মৃত্যুর পর এইগুলোই হবে আমার সম্বল, সম্পদ। হায় আফসোস, এই আফসোস কার কাছে বলি, কার কাছে বলি? আল্লাহ তাআলা কোরআন মধ্যে ইরশাদ করেছেন, মৃত্যুর পরে এক শ্রেণীর মানুষের মুখমণ্ডল উজ্জ্বল হবে, সাদা ধবধবে হবে, আরেক শ্রেণীর মুখমণ্ডল হবে কালো অন্ধকার রাত্রির মতো, কোনো কিছু দেখা যাবে না। তাফসীরের মধ্যে রেখেছেন, যারা দুনিয়াতে সুন্নতের আমল করবে, সুন্নতের উপর জীবন পরিচালনা করবে, তাদেরই মুখমণ্ডল হবে উজ্জ্বল এবং তারা সফল হবে, কামিয়াবি হবে। আর যারা দুনিয়াতে বেদাতকে অনুসরণ করবে, অনুকরণ করবে, তাদের মুখ হবে ঘোর অন্ধকারের ন্যায়, কিচ্ছু দেখা যাবে না। এখন এই পোশাক, এই দাড়ি, এই এই টুপি, এই দাড়ি, এই সুন্নতি লেবাস, এটা তো আমার অলংকার, এটা তো আমার গর্ব, এইটাই তো আমার সম্পদ, এটা আমার ঢাল। এইটা নিয়ে যদি কেউ কটূক্তি করে, কেউ যদি খারাপভাবে দেখে, যদি ভালোভাবে না দেখার চেষ্টা করে, এটা তো তার জন্য ভুল হলো। অবশ্যই দিনই লাইনে, দুনিয়াবি লাইনে হয়তো সে অনেক কিছু পড়তে পারে, এটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু সুন্নতের মধ্যেই আল্লাহ তাআলা রেখেছে সুখ, শান্তি আর সফলতা। আর আল্লাহ রাসূলের সাফায়াত ছাড়া তো আমরা কখনোই জান্নাতে যেতে পারবো না। এই জন্য আমাদের জীবনকে সেইভাবেই পরিচালিত করতে হবে। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের প্রত্যেকেই অবশ্যই অবশ্যই জান্নাতে যাবে, কিন্তু সে নয় যে যেতে অস্বীকার করলো। সাহাবীরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যেতে আবার কে অস্বীকার করে? সবাই তো চায় জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ রাসূল বলেন, যে আমার সুন্নতকে অনুসরণ করলো, যে আমাকে পরিপূর্ণ অনুসরণ করলো, সে জান্নাতে যেতে চাইলো। আর যে আমার সুন্নতকে অনুসরণ করলো না, আমাকে অনুসরণ করলো না, সে জান্নাতে যেতে অস্বীকৃতি করলো। তাই আমরা যদি শুধু মুখে মুখে বলি যে আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু কাজের কোনো প্রমাণ নেই, কাজের কোনো বাস্তবায়ন নেই, হ্যাঁ, তাহলে এটা তো আসলে আল্লাহ তাআলার সাথে, আল্লাহ রাসূলের সাথে এটা খেলতামাশা হয়ে গেল। আমি চাচ্ছি একটা কাজ করার জন্য, কিন্তু সেই কাজের কোনো প্রস্তুতি নেই, তাইলে তো হবে না। আমি বিদেশে যেতে যদি চাই, আমাকে পাসপোর্ট করতে হবে, ভিসা করতে হবে, আমাকে অনেক কিছুর আঞ্জাম দিতে হবে, তাইলে সে আমি বিদেশে যেতে পারবো। তো আমি চাচ্ছি জান্নাতে যেতে, অথচ আল্লাহ তাআলার হুকুম মানতেছি না, আল্লাহ রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরতেছি না, হ্যাঁ আমি আমার অধীনস্থ যারা আছে তাদেরকে দ্বীনের ব্যাপারে সহযোগিতা করছি না, তাহলে কেন কীভাবে আমি জান্নাতে যাই, কীভাবে আমি জান্নাতে যাই? যাই হোক, হ্যাঁ, আসলে আমাদের একটু ভাবার বিষয়, ভাবতে হবে, চিন্তা করতে হবে, যেহেতু কবর আমাদের সামনে এবং মৃত্যুর পরে অনেকগুলো ঘাঁটি, অনেকগুলো মঞ্জিল আমাদেরকে অতিক্রম করতে হবে। যদি কবর আমাদের জন্য সংকীর্ণ হয়ে যায় কি পরিস্থিতি হবে? কবরে তিনটা প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিউকা। তোমার রবকে, সৃষ্টিকর্তাকে, তোমার দিন কি ছিল, তোমার নবী কে ছিল। নবী যদি সুন্নত না থাকে তাহলে তো আমি নবীকে চিনতে পারবো না, আর নবীও আমাকে চিনতে পারবে না। আমি যদি আল্লাহ তাআলার হুকুম না মানি, আমি কিভাবে তখন বলবো যে রব আল্লাহ, আল্লাহ আমার রব? দিন অনুযায়ী যদি না চলি, আমি কিভাবে বলবো যে দিন আমার ইসলাম? আমি কিভাবে বলবো? এটা তো মুখস্থ বিষয় না, এটা দুনিয়ার মতো পড়াশোনা না যে আমি মুখস্থ করে গেলাম আর সেখানে উত্তর দিলাম। এগুলো নিয়ে আমাদের অবশ্যই অবশ্যই ভাবতে হবে। এই জন্য সবাইকে আমি আকুল আবেদন করব, অনুরোধ জানাবো, দুনিয়ার জীবনে যে যত বড়ই ডিগ্রি অর্জন করুন, যে যত বড়ই চাকরি পান, ব্যবসা করুন, সফলতা অর্জন করুন, এটা কিন্তু ক্ষণস্থায়ী, মৃত্যুর সঙ্গে সঙ্গে এটা শেষ হয়ে যাবে। কিন্তু মৃত্যুর পরবর্তী জীবনে আমাকে, যার শুরু আছে শেষ নেই, এমন একটা সময় আমাকে অতিবাহিত করতে হবে। এই জন্য দুনিয়াতে থেকেই সেই জীবনের প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং এই দুনিয়াতে থেকেই ওই জীবনের জন্য আমাকে মেহনত করতে হবে, কাজ করে যেতে হবে। আল্লাহ রাসূল বলেন, দুনিয়াতে সে ব্যক্তি জ্ঞানী যে দুনিয়াতে থেকে আখিরাতকে গোছায়, সাজায়, সঞ্চয় করে, অর্থাৎ নেক আমল করে। অথচ আজ আমরা দুনিয়াতে ভালো চাকরি পেলে, ভালো কিছু অর্জন করলে তাকে আমরা জ্ঞানী মনে করি, কিন্তু আল্লাহ রাসূলের দৃষ্টিতে সে জ্ঞানী নয়। জ্ঞানী তো সেই যে জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করে জান্নাতের দিকে সে চলে গেল। যাই হোক, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক। আমাদের মধ্যে যার পিতা মারা গিয়েছেন অথবা মাতা মারা গিয়েছেন অথবা নিকটস্থ ভাই বোন যারাই মারা যাক, তাদের জন্য আমরা নামাজ কালাম পরে অবশ্যই অবশ্যই বেশি বেশি দোয়া করব। স্বামী মারা গেলে তাদের জন্য দোয়া করব, তার জন্য দোয়া করব। এবং অবশ্যই প্রত্যেকটা স্ত্রীদের উচিত, মাদের উচিত, বোনদের উচিত, কন্যাদের উচিত পর্দার বিধানটা ফরজ একটা ইবাদত, এটা অবশ্যই পালন করে স্বামীকে, ভাইকে, পিতাকে, সন্তানকে সহযোগিতা করা এবং অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করা। নারীদের আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার ব্যবস্থা একেবারেই সহজ করে দিয়েছেন, চিকিৎসাপত্র একেবারেই সহজ করে দিয়েছেন, কিন্তু আমার মা আর বোনেরা এই বিষয়গুলো অনুধাবন করতে চান না, বুঝতে চান না। তারা নামাজই পড়তে চান না, তারা অনর্থক কথাবার্তা, ঝগড়া, বিবাদ, তাদের ধৈর্যের সংকীর্ণতা বলে এই বিষয়গুলোর কারণে তারা দিন থেকে এইভাবে কি অনেক দূরে সরে যাচ্ছে। আপনাদেরকে তো আল্লাহ তাআলা হুকুম করেছে শুধু নামাজ পড়ার, এইভাবে স্বামীর খেদমত করার, পর্দা করার, অন্যান্য ছোট ছোট যে ইবাদতগুলো আছে, কোরআন তেলাওয়াত, জিকির, আজগার, এই বিষয়গুলো যদি পালন করেন আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। কিন্তু আফসোসের বিষয়, আপনারা নামাজগুলোই আদায় করতে চান না, আপনারা অনর্থক কথা বলেন, ঝগড়া বিবাদ করেন পরস্পর, হ্যাঁ তর্ক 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 বিতর্ক এগুলো করেন, স্বামীর নাশুকরিয়া আদায় করেন, সন্তানদেরকে ভালো শিক্ষা দেন না, দ্বীনি শিক্ষা শিক্ষিত করতে চান না, আপনারা মডার্ন হিসেবে চলতে চান, আধুনিক হিসেবে চলতে চান, যার কারণে আপনার আপনারা নিজেরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, নিজেদের সন্তানদেরকে ক্ষতিগ্রস্ত করছেন। যাই হোক, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক। আমি গুনাহগার বান্দা, আসলে এই বিষয়গুলো উপস্থাপন করার জন্য যেই ধরনের এলেম বা জ্ঞান থাকা উচিত সেটা আমার নেই, যার কারণে সম্ভবত আমি খুব ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পারিনি, যার কারণে আমার কথার প্রভাব বা তাসির আপনাদের উপরে খুব একটা পড়বে না, এটাই স্বাভাবিক বিষয়। মহান আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক। আমরা প্রত্যেকেই যেন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী ঠিক মতো করি, বিশেষ করে নামাজের ব্যাপারে যত্নবান হই, কোরআন তেলাওয়াতের ব্যাপারে যত্নবান হই এবং অন্যান্য যত নেক আমল আল্লাহ তাআলা আদেশ করেছেন, নিষেধ করেছেন, এই প্রত্যেকটা বিষয় যেন আমরা যত্নবান হই। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। আর বিশেষ করে আমরা সারা পৃথিবীর মধ্যে মুসলমানরা নির্যাতিত হইতেছে, তাদের উপর জুলুম চালানো হইতেছে, তারা মাজলুম, জুলুমের শিকার হইতেছে। হয়তো আমরা সরাসরি তাদের জন্য কিছু করতে পারতেছি না, অন্তত পক্ষে আমরা যেন তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলার কাছে, যে আল্লাহ তাআলা যেন এই ধরনের হ্যাঁ জালেমদের কবল থেকে আল্লাহ তাআলা যেন এই সকল মাজলুম ভাই বোনদেরকে, শিশুদেরকে আল্লাহ তাআলা যেন এইভাবে হেফাজত করেন, আমিন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীন ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।